হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট ছোট কিছু মুহূর্ত। তো এই দিনটা তোমরা দেখতে পাচ্ছ আমার ফ্যামিলির অনেকেই বসে আছে হসপিটালের বাইরে। এই দিনটা ছিল 26শে অক্টোবর। আমাকে আর পুচকুকে দেখতে এসেছিলো আমার বাড়ির সবাই। এরপর তোমাদের সাথে আমি শেয়ার করছি যেদিনকে আমরা বাড়ি ফিরেছিলাম, মানে ওটা হলো 29th October. তো দেখো, হঠাৎ করেই ডিক্লেয়ার করা হয় কি আমাকে ছুটি দেওয়া হবে। তো 1 ঘন্টার মধ্যে বোন এসে মোটামুটি সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে। তার সাথে আমার মাসি মেশো কিছুটা ওকে হেল্প করেছে। আমি তো অবাক যে এইটুকুনি টাইমের মধ্যেও ও কী করে এত সুন্দর ডেকোরেশন করলো। তো দেখো, পুচকুকে কোলে নিয়ে আমি এই জাস্ট বাড়িতে প্রথম পা দিলাম। এটা আমার মায়ের বাড়িতেই ঢুকছিলাম প্রথমে। তো মায়ের বাড়িতে মোটামুটি আমি 1.5 মাস ছিলাম, তারপর আমি গিয়েছিলাম শ্বশুর বাড়িতে। ওপরেও বোন সাজিয়েছিল, ওপরের রুমটা আর আমার ক্যাপচার করা হয়নি। এরপর আমি এসছিলাম শ্বশুর বাড়িতে। দিনটা ছিল 7ই ডিসেম্বর। তো দেখো, ছোট্ট একটা বেবি ব্যাগের মধ্যে ওকে ভরে নিয়ে এসছিলাম। মা আর বোনই আমাকে দিতে এসছিলো, আর কৌশিক আসেনি, যেহেতু বাড়িতে ওয়েলকামের একটা অ্যারেঞ্জমেন্ট করেছিল ও, তো সেইভাবেই। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আর এতদিন তোমাদের সাথে শেয়ার করিনি একটাই কারণ, কৃষাভ যেহেতু অনেকটাই ছোট, তো এখন বেশ অনেকটা বড় হয়ে গিয়েছে, তাই জন্য এখন শেয়ার করতে কোনো বাধা নেই।
ভিতরে ঢুকবে না, ঢুকবে না, দাঁড়াও।
তো দেখো, ও ঘুমিয়ে ঘুমিয়েই এসছে। তো ফার্স্টেই মা ওকে দেখে নিয়েছে, দেখো বলছে ঘুমাচ্ছে।
নেবে।
তো ফার্স্টেই মা আমাদের আশীর্বাদ করে নিয়েছিল। আমার তো আলাদাই একটা ফিলিং হচ্ছিল।
কি দিচ্ছ ওটা আবার?
লাস্ট যেদিন আমি এখান থেকে গিয়েছিলাম আমার 9 মাসের স্বাদের আগে, তো সেদিন আমি একা গিয়েছিলাম। তো আজকে আমি ওকে নিয়ে ঢুকছি।
দাঁড়া, এখন ঢুকবে না।
আনন্দটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। তো দেখো দিদাও ছিল, দিদাও আমাদের আশীর্বাদ করে নিয়েছিল।
প্রদীপটা একটু ঘোরাও। হ্যাঁ,
এরপর আশীর্বাদ করে নিয়েছিল উৎসবের বাবা। বাবা তো খুব খুশি, ছেলে প্রথমবার বাড়িতে প্রবেশ করছে।
আজকে আমার সোনার প্রথম দিন আমাদের বাড়িতে, তাই বরণ বরণ চলছে এখন। এবার চলে আসো, আস্তে আস্তে আসো। প্রথমে প্রথমে আগে আমার রুমটা বসো, এই রুমটা বসো।
তো দেখো ও সুন্দর করে ডেকোরেট করেছিল।
যাও।
প্রথমেই আমাদের গেটে এভাবে স্টিক করেছিল। নামের স্পেলিংটা একটু ভুল এসছে, তাতে কোনো ব্যাপার নয়। তো আমি জাস্ট মানে ভাবতেই পারিনি যে এত সুন্দর ডেকোরেশন করবে, মানে আমার আইডিয়ার বাইরেই ছিল। জানতাম কিছু একটা করবে, বাট এত সুন্দর যে হবে আমি তো দেখে অবাক হয়ে গিয়েছিলাম। তো তোমরাও দেখো, ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণই সুন্দর।
রাজা রাজা এলো।
আসো আসো, তোমরা দেখো, আসো।
হ্যাঁ,
আমার সূর্য, আমার চাঁদ,
রাজা, ও বাবা, ওর ফুল দিয়েছে।
এইগুলো দেখো,
ও বাবা, হ্যাঁ, কি সুন্দর সাজিয়েছে সোনা, দেখো। ও সোনা,
শোন এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ,
ওইটা তুলেছো, ওটা তুলেছো?
দাস পরিবারে তোমাকে স্বাগত কৃষক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এটা কি দিয়েছে?
তোমরা কমেন্ট করে জানিও যে ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, মানে আমি জাস্ট ইমাজিন করতে পারিনি যে এত সুন্দরভাবে আমাদের welcome করা হবে, এত ইউনিকভাবে। তো এই দেখো কৃষাভ তখনও ঘুমিয়ে, অনেক জোরে গান চলছিল তবুও ওর ঘুম ভাঙেনি। তারপর উঠে চারিদিক দেখছিল যে কোথায় চলে এসছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।